বাংলাদেশের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে আগামীকাল ২৫ ডিসেম্বর। দীর্ঘ ১৭ বছরের প্রবাস জীবন শেষে অবশেষে দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনকে কেন্দ্র করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গড়ে তোলা হয়েছে নজিরবিহীন নিরাপত্তা বলয়। বিমান বাহিনী, সেনাবাহিনী, র্যাব, এভসেক, আনসার, এপিবিএন ও ডিএমপি সকল বাহিনী রয়েছে সর্বোচ্চ সতর্কতায়। বেবিচক জানিয়েছে, বুধবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টার জন্য দর্শনার্থীদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র টিকিটধারী যাত্রীদেরই প্রবেশের অনুমতি রয়েছে। বহু স্তরের নিরাপত্তা চৌকি পেরিয়েই প্রবেশ করতে হচ্ছে যাত্রীদের। ড্রোন ব্যবহারের ক্ষেত্রেও জারি করা হয়েছে কড়া নিষেধাজ্ঞা। কোনোভাবেই বিমানবন্দর এলাকায় ড্রোন উড্ডয়ন করা যাবে না, এমনকি মিডিয়ার জন্যও নয়। বিমানবন্দর জুড়ে তৈরি করা হয়েছে কমপক্ষে ৫ স্তরের নিরাপত্তা বলয়। প্রবেশপথ থেকে অভ্যন্তরীণ টার্মিনাল, কাস্টমস গেট, বেবিচক সদর দফতর সবখানে রয়েছে কড়া নজরদারি। সাদা পোশাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অবস্থান নিশ্চিত করা হয়েছে। যাত্রী নিরাপত্তা ও অপারেশনাল শৃঙ্খলা নিশ্চিত করতে কাজ করছে কুইক রেসপন্স টিম ও ডগ স্কোয়াড। ১৭ বছর পর তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে সারা দেশ জুড়ে রয়েছে উৎসবমুখর পরিবেশ, আর বিমানবন্দর জুড়ে শুধু একটাই বার্তা, নিরাপত্তায় কোনো ছাড় নয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।